MICMP, এটা যদি করে, আমরা কানিতে তাদের সাহায্য করি, আমরা তাদেরকেও টাকাতে সাহায্য করি। আবার যদি সুগন্ধি চাল, হরিনারায়ণ এবং কালীখাসা যদি করে, তাদেরকে আমরা সাহায্য করি, টাকা দিয়েও সাহায্য করি, সার্ভিস দিয়েও সাহায্য করি এবং হাইব্রিড হলেও আমরা সাহায্য করি। আর মুখ্যমন্ত্রী ইন্টিগ্রেটেড প্রোগ্রাম যেটা MICMP, ওইটা তো আমরা সাহায্য করি। অর্থাৎ কৃষকদের আমরা মূল উদ্দেশ্য যে কৃষকদের আয় বাড়ুক এবং কৃষক আমাদের অন্নদাতা, সেই অন্নদাতারা যদি কৃষি বিমুখ হয়ে যায় তাহলে মুশকিল। দেশের প্রধানমন্ত্রী চাইছে, আমরা চাইছি পৃথিবীর যত শস্য দরকার সব যেন ইন্ডিয়া থেকে নিতে হয়। আমরা পৃথিবীর শস্য ভান্ডার করতে চাইছে আমাদের প্রধানমন্ত্রী ইন্ডিয়াকে। এখন আজকে আপনারা জানেন, কোনো এক সময় ছিল বিদেশ থেকে চাল না আসলে আমাদের অনেকে অনাহারে থাকতে হতো, অর্ধাহারে থাকতে হতো। আজকে আমরা পৃথিবীর মধ্যে চাল উৎপাদনের সেকেন্ড পজিশনে আছি। এখন আমরা চাই 1 নম্বর এবং রপ্তানিতে আমরা 1 নম্বর। আমাদের মতো রপ্তানি চাল কেউ করতে পারে না। এবং আপনারা জানেন যে অনেক দেশ আছে, যেমন আমরা শুধু কৃষি বলতে ধান নয়, কৃষি অ্যালাইড, যেমন মাছ, আমাদের মাছ ছাড়া আমেরিকা, চীন, ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়া, জাপান, আমরা এসব জিনিস রপ্তানি করি। ডিম, আমাদের ডিম না গেলে শ্রীলঙ্কা, ওমান, মালদ্বীপ, আরব কান্ট্রি, কাতার, এরা বসে থাকে। আমাদের দুধ না গেলে আরব, আমেরিকা, সিঙ্গাপুর, ভুটান, তারা দুধের জন্য চেয়ে থাকে। বাংলাদেশ থেকে আমাদের এখান থেকে যায় চাল, গম, চিনি, কৃষিজাত সামগ্রী, কাপড়ের র মেটেরিয়ালস, ওষুধপত্র আমাদের এখান থেকে যায়। পাকিস্তানে আমাদের জিনিস যায়, খাদ্য সামগ্রী, তুলা, ওষুধপত্র, মশলা, বাসমতি চাল, কলা, আম, আদা, রসুন, আলু, এগুলি যায়। অর্থাৎ আমরা এখন রপ্তানিতে এমন এক জায়গায় চলে গেছি, এই জন্য আমাদের পৃথিবীতে এখন আমরা চতুর্থ স্থানে চলে এসেছি। কিছুদিনের মধ্যে আমরা থার্ড পজিশনে চলে আসবো। তো আমাদের মূল ভিত্তি হলো কৃষি। বলতে পারেন, কৃষিমন্ত্রী আপনি দিকে খেতে নামলেন, এটা কৃষকদের অনুপ্রেরণা দেওয়ার জন্য, আরো যেন কৃষক, আমাদের ইয়াং জেনারেশন কৃষি বিমুখ হয়ে গেছে, ইয়াং জেনারেশন, তাদের অনুপ্রেরণা দেওয়া। আমার মা বাবা, আমার বড় বয়স্ক যারা, তারা এই চাষ করতো। আজকে এখনো বিরাট সংখ্যক মানুষ চাষ করে। এবং কৃষিতে কোটি কোটি টাকা ইনকাম করার সুবিধা আছে, লাখ লাখ টাকা মাসে রোজগার করার সুবিধা আছে। অনেক মৎস্য ব্যবসায়ী লাখ লাখ টাকা রোজগার করছে মাছ চাষ করে, কৃষি চাষ। এবং আপনার আদা, আমাদের আদা জার্মান যায়, আমাদের পাইনাপেল বিদেশে যায়, আমাদের হলুদ বিদেশে যায়। অর্থাৎ কৃষিতে বিরাট সুযোগ রয়েছে এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী চাইছে কৃষিতে যেন আরো বেশি মানুষকে উজ্জীবিত করা যায়। এবং দেখবেন কালকে, কালকে না পরশুদিন দেশের প্রধানমন্ত্রী আবার কিন্তু 20 কিস্তির পিএম কৃষক সম্মান নিধির টাকা পাঠাবে। আমাদের রাজ্যে প্রায় 45 কোটি টাকা কৃষকদের অ্যাকাউন্টে চলে যাবে। প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু 2000 টাকা করে ঢুকে যাবে কালকে, যারা রেজিস্টার্ড। এই সংখ্যাও এ পর্যন্ত আমাদের রাজ্যে 848 কোটি টাকার বেশি চলে এসেছে পিএম, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে। তো কৃষকদের যত বেশি সুবিধা সুযোগ দেওয়া আমরা তৈরি থাকবো। এখানে আসার মূল উদ্দেশ্য, ওই দিন আমি কিল্লাতেও নেমেছি, তো সেখানে অবশ্য অন্য পদ্ধতিতে তারা চাষ করেছে, এখানে এসআরআই পদ্ধতি করেছে। তো আমরা চাই যে আরো বেশি, আমাদের যে গ্যাপ 56,000 metric ton short, এবার আমাদের টার্গেট এরমভাবে আমরা হাইব্রিডের দিকে নিচ্ছি, আবার হাইব্রিড নিচ্ছি। এবং আমাদের জানেন তো, আমাদের বীজ সার্টিফাইড বীজ, আমাদের মিজোরামের ধান কি লাগাবে ত্রিপুরা ঠিক করে দেবে। দেশ কেন্দ্রীয় সরকার বলছে ত্রিপুরা গভর্নমেন্টের যে বীজ তারা সার্টিফিকেট দিলেই সেই বীজ মিজোরামে লাগাতে পারবে। মণিপুরেও আমরা বীজ সার্টিফিকেট দিই, আর আমাদেরটা আমরা দিই। উত্তর পূর্ব ভারতে মাত্র আসাম তারা নিজেরা সার্টিফিকেট দেয়, আর আমরা সবাই আমরা নিজেরটা আমরা সার্টিফিকেট দিই। আমাদের সার্টিফাইড বীজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের মেইন জিনিস সার্টিফাইড বীজ, hybrid and aromatic, এই জিনিসগুলি আমাদের কৃষি, বিশেষ করে ধানের ক্ষেত্রে আমাদের যেহেতু জমি কম, একটু আগে বলেছি আপনাকে, এই জমি যাতে আধুনিক পদ্ধতি, বিজ্ঞান পদ্ধতিতে আরো বেশি উৎপাদন হয়, সেই জন্য আমরা গুরুত্ব দিচ্ছি। এই জন্য আমার পুরো টিম, আমার ডাইরেক্টর পাশে রয়েছে, আমাদের জমাতিয়া সাহেব, ফণীভূষণ জমাতিয়া, আমার ডিডিএ এসছে, আমার এসএরা আছে, আমার এগ্রিকালচার টিম আছে, এখানে ঈশানপুর পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সবাই এসছে। আমাদের মোহনপুরের পঞ্চায়েত সমিতির আন্ডারে এটা, মোহনপুর পঞ্চায়েত সমিতির chairman, vice chairman সবাই এসছে। আমরা সবাই মিলে আজকে কৃষকদের একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য, অর্থাৎ যদিও আমরা শুরু করে দিয়েছি আগের থেকেই, অনুপ্রেরণা দেওয়ার জন্য আজকে এখানে আসা এবং উদ্দেশ্য। এবং আমার বিশ্বাস এই জমিতে আমি যেখানে লাগিয়েছি, এটা গড আশা করি আশীর্বাদ করবে, এই জমিতে প্রচুর ফসল ধরবে। আপনাদের কাটার সময় আপনাদের আবার ইনভাইট করব এবং আমি যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে বলবো ধান কাটার সময় যেন আমাকে খবর দেয়, আমি নিজে এসে ধান কাটবো, তাদের সাথে সাহায্য করবো। এটা আমার রয়েছে এখানে। এখানে যারা রেগুলার যারা কৃষক, যারা সত্যিকারের প্রোগ্রেসিভ কৃষক বা কৃষক।
এই শ্যামলদা, তোমরা জানতে শুরু করো।
আরে এদিকে রুচি
এ রাকেশ দা, তোমরা শঙ্কর দা, টঙ্কর দা, তোমরা দাঁড়াও একটু।